মরুভূমির বুকে লালচে পাহাড়গুলো মাথা তুলে দাঁড়িয়ে আছে। রোদে ঝলসে ওঠা পাথরগুলো যেন হাজার বছরের ইতিহাস গায়ে মেখে রেখেছে। এমনই এক প্রান্তর মাদায়েন সালে, যেখানে বাস করত এক কিংবদন্তির মতো সমৃদ্ধ জাতি, থামুদ। তারা নিজেদের শক্তিতে এতটাই গর্বিত ছিল যে আকাশের চাঁদকেও যেন তারা নিচে নামিয়ে আনতে পারে, এই আত্মবিশ্বাসে পৃথিবী কাঁপত। কিন্তু ইতিহাস সাক্ষী, যে জাতি আল্লাহকে ভুলে যায় তার পতন নিশ্চিত। আজকের ভিডিওতে আমরা শুনব হজরত সালেহ আলাইহিসসালাম এবং থামুদ জাতির করুণ পরিণতির গল্প। এক গল্প যা শুধু অতীত নয়, ভবিষ্যতের জন্য এক সতর্কবার্তা। সালেহ আলাইহিসসালাম ছিলেন তাদেরই উপজাতির। শৈশব থেকেই মানুষ তাকে শ্রদ্ধা করত, সম্মান করত। তার নৈতিকতা ও সত্যবাদিতা নিয়ে কারও সন্দেহ ছিল না। যেদিন তিনি প্রথম বললেন যে, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তোমাদের অন্য কোনো উপাস্য নেই, সেদিন থামুদরা এক অদ্ভুত বিস্ময়ে তাকিয়েছিল। যাকে তারা এতদিন সম্মান করত, যাকে জ্ঞানী বলত, সেই সালেহ আজ তাদের দেবদেবীর উপাসনা ত্যাগ করতে বলছেন। অভিজাতদের মুখে অবিশ্বাস ফুটে উঠল। কেউ বলল, সালেহ, তুমি তুমি কি তোমার পুরনো ধর্ম ছেড়ে দিলে? আরেকজন বলল, তুমি কি আমাদের মূর্তিগুলোকে মিথ্যা বলছ? কেউ কেউ হাসল, কেউ রেগে গর্জে উঠল। কিন্তু সালেহ আলাইহিসসালাম কঠিন পরিস্থিতিতেও শান্ত ছিলেন। তিনি শুধু সত্যটাই বললেন, কারণ সত্য বলার দায়িত্ব তাকে দিয়েছিলেন মহান আল্লাহ। জনগণের নেতারা বলল, আমরা তোমার কথা বিশ্বাস করব শুধুমাত্র তখনই যখন তুমি পাহাড় থেকে জীবন্ত উটনি বের করবে। এমন উটনি যা গর্ভবতী হবে, বিশাল হবে আর আমাদের চোখের সামনে বের হবে। এ ছিল অসম্ভব দাবি। তারা মনে করেছিল সালেহ আলাইহিসসালাম এটা করতে পারবে না, আর ব্যর্থ হলেই মানুষ তার উপর বিশ্বাস হারাবে। সালেহ আলাইহিসসালাম তাদের প্রতিশ্রুতি নিলেন, যদি আল্লাহ তোমাদের এই নিদর্শন দেখান তাহলে কি তোমরা সত্যি ঈমান আনবে? তারা বলল, হ্যাঁ আনব। কিন্তু তাদের মুখের ভাষায় হ্যাঁ থাকলেও হৃদয়ের গভীরে ছিল অবিশ্বাস, বিদ্বেষ আর অহংকার। একদিন সকালে মানুষের ভিড় জমল পাহাড়ের পাদদেশে। সালেহ আলাইহিসসালাম দাঁড়িয়ে বললেন, আল্লাহর নির্দেশে এখন তোমাদের নিদর্শন দেখানো হবে।
আকাশ যেন স্থির হয়ে গেল, মরুভূমির বাতাসও থেমে দাঁড়াল। হঠাৎ পাহাড়ের বুক ফেটে এক মহাশব্দ। পাথর কাঁপতে লাগল, চিরে বের হয়ে এলো এক বিশাল রাজকীয় উটনি। এমন প্রাণী থামুদরা কখনো দেখেনি। তার রং উজ্জ্বল, তার আকার বিশাল, তার গাম্ভীর্য পাহাড়ের মতোই দৃঢ়। যারা দাবি করেছিল তাদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তাদের চোখ বলছিল, এ তো আমাদের দাবির মতোই। এ ছিল আল্লাহর পক্ষ থেকে পরিপূর্ণ মুজেজা। যারা সত্য সন্ধান করত তারা ঈমান আনল, কিন্তু যারা অহংকারের শৃঙ্খলে আবদ্ধ ছিল তারা ঈমান আনল না। সালেহ আলাইহিসসালাম বললেন, এই উটনি আল্লাহর বিশেষ নিদর্শন, একে কষ্ট দেবে না। এর জন্য পানি পানের নির্দিষ্ট নিয়ম আছে। নিয়ম ছিল, একদিন উটনি সমস্ত পানি পান করবে, আরেকদিন মানুষ ব্যবহার করবে। থামুদদের জন্য এটি ছিল পরীক্ষা। উটনি যেদিন পানি পান করত সেদিন তাদের পশু সম্পদ এত দুধ দিত যে সবাই তৃপ্ত হতো। উটনির দুধে থামুদদের শহর ভরে যেত। কিন্তু ধনীরা ক্ষুব্ধ হল। তারা ভাবল, মানুষ সালেহের কথায় বিশ্বাস করছে, উটনি আমাদের পানির ভাগ কমিয়ে দিচ্ছে। অহংকার আবার তাদের অন্ধ করে দিল। এক ধনী নারী, যার দুধের ব্যবসা উটনির দুধের কারণে বন্ধ হয়ে গেছিল, সে নেতাদের উস্কে দিল। গোপনে বৈঠক হল। অহংকারে দগ্ধ মানুষরা সিদ্ধান্ত নিল, উটনিকে হত্যা করতে হবে। এক রাতে দুই দুর্ধর্ষ লোক পাহাড়ের নিচে ওত পেতে রইল। উটনি নিশ্চিন্তে খাচ্ছিল। তারা আঘাত করল, ভরসা, তীর, ছুরি। অলৌকিক আল্লাহর নিদর্শন মাটিতে লুটিয়ে পড়ল। তার বাচ্চাটি পাহাড়ে উঠে চিৎকার করে মারা গেল। এই দৃশ্য স্বয়ং আসমান কাঁপিয়ে দিল। থামুদরা উল্লাসে চিৎকার করতে লাগল, আমরা সফল হলাম। কিন্তু তারা জানত না নিজেদের ধ্বংসের দ্বার নিজেরাই খুলে ফেলেছে। সালেহ আলাইহিসসালাম এসে বললেন কাঁদতে কাঁদতে, হে আমার জাতি, তোমরা এমন পাপ করেছ যা কোনো জাতি কখনো করেনি। তোমরা তিন দিন সময় পাবে, তারপর আল্লাহর শাস্তি নেমে আসবে। প্রথম দিন তাদের মুখ রক্তবর্ণ হয়ে গেল। দ্বিতীয় দিন মুখ কালো হয়ে লাশের মতো নিস্তেজ হয়ে গেল। তৃতীয় দিন শহর জুড়ে নীরব আতঙ্ক। মানুষ বোঝে সময় শেষ। কেউ সালেহ আলাইহিসসালামকে হত্যা করতে চাইল, কিন্তু আল্লাহ তাদের ষড়যন্ত্র ভেঙে দিলেন। সালেহ আলাইহিসসালাম তার মুমিন সঙ্গীদের নিয়ে শহর ছাড়লেন।
রাত নামল, আকাশ গাঢ় অন্ধকার। হঠাৎ বজ্রের মতো গর্জন, অসীম শব্দে আকাশ ফেটে যাওয়ার মতো আওয়াজ, জোরালো ভূমিকম্প, ঘরবাড়ির পতন, মানুষের আর্তনাদ। সামূদ জাতি এক মুহূর্তে ধ্বংস হয়ে গেল। তারা স্থির, নিথর, পাথরের মতো পড়ে রইল। যেখানে হাসি উল্লাস ছিল, সেখানে হল মৃত্যুর নিঃশব্দ শ্মশান। সেদিন পাহাড় কেঁপেছিল শুধু নয়, মানবতার অহংকারও কেঁপে উঠেছিল। সালেহ আলাইহিসসালাম দূর থেকে ধ্বংসপ্রাপ্ত শহরের দিকে তাকিয়ে বললেন, আমি আমার রবের বার্তা পৌঁছে দিয়েছি, কিন্তু তোমরা সত্যকে ভালোবাসলে না। হজরত সালেহ আলাইহিসসালামের গল্প আমাদের শেখায়, অহংকার মানুষকে অন্ধ করে। আল্লাহর নিদর্শন কখনো পরীক্ষার খেলনা নয়। সত্যের আহ্বান প্রত্যাখ্যান করলে ধ্বংস নিশ্চিত। আল্লাহ ধৈর্যশীল, কিন্তু অবহেলা করলে কঠোর। শক্তি, সম্পদ, প্রাসাদ কিছুই শাস্তি ঠেকাতে পারে না। আজ মাদায়েন সালেহ, সামূদ জাতির সেই ধ্বংসপ্রাপ্ত ভূমি মানুষের অহংকারের কবরের মতো দাঁড়িয়ে আছে। প্রতি বাতাসের স্রোত যেন বলে, সাবধান হে মানুষ, সত্যকে অস্বীকার করো না, অহংকার তোমাকে ধ্বংস করে দেবে।
আলহামদুলিল্লাহ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন, আর ইসলাম প্রচারের কাজে আমাদের সঙ্গে থাকতে এবং ইসলামের দাওয়াত ছড়িয়ে দিতে এখনই Islamic Education Squad চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আপনি পাবেন আরও সুন্দর ইসলামী ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।